চূড়ান্ত হলো আর্জেন্টিনার কোয়ার্টার ফাইনালের প্রতিপক্ষ। সেমিফাইনালে উঠতে মেসিদেরকে হারাতে হবে যে দলকে, পুরোপুরি বিস্তারিত জানুন এই সম্পূর্ণ ভিডিওতে। দর্শক, কোপা আমেরিকার গ্রুপ পর্বের খেলা প্রায় শেষ প্রান্তে, যেখানে গ্রুপ এ থেকে গ্রুপ পর্বের তিন ম্যাচে দুর্দান্তভাবে জয় তুলে নিয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করে নেয় আর্জেন্টিনা। আর্জেন্টিনার কোয়ার্টার ফাইনালের প্রতিপক্ষ চূড়ান্ত হলো, যেখানে কোপা আমেরিকার পয়েন্ট টেবিলের গ্রুপ এ কোয়ার্টার ফাইনালে খেলবে গ্রুপ বির সাথে, যেখানে এ গ্রুপের চ্যাম্পিয়ন দল খেলবে বি গ্রুপের রানার্স আপ দলের সঙ্গে, আর এ গ্রুপের রানার্স আপ দল খেলবে বি গ্রুপের চ্যাম্পিয়ন দলের সঙ্গে। এ গ্রুপের চ্যাম্পিয়ন দল আর্জেন্টিনা আর রানার্স আপ কানাডা, বি গ্রুপের চ্যাম্পিয়ন দল ভেনেজুয়েলা আর রানার্স আপ দল ইকুয়েডর। দর্শক, সেমিফাইনালে উঠতে কোয়ার্টার ফাইনালে আর্জেন্টিনাকে মোকাবেলা করতে হবে ইকুয়েডরকে। ইকুয়েডরের বিপক্ষে জয় তুলে নিলেই সরাসরি সেমিফাইনালে উঠে যাবে আর্জেন্টিনা। আর্জেন্টিনা ইকুয়েডরের বিপক্ষে কোয়ার্টার ফাইনালের ম্যাচটি খেলবে আগামী পাঁচই জুলাই বাংলাদেশ সময় সকাল সাতটায়। দর্শক, আর্জেন্টিনা পারবে কি ইকুয়েডরকে হারিয়ে সেমিফাইনালে উঠতে? জানাবেন মতামত ভিডিওর কমেন্ট বক্সে।